তার বিরুদ্ধে তো আমি কিছু করতে পারবো না, কিন্তু তার মিথ্যাচারটা যেন সবাই দেখে, আর আমি আমার মতো একটু শান্তিতে বাঁচতে চাই, আমার মতো আমার বাড়িতে আমি শান্তি মতো বাঁচতে চাই।
হুম
তাকে আমি যেটা লিখে দিছি, তাকে যেটা দান করেছি, সে সেটা নিয়ে সুখে থাক, সেটা নিয়ে থাক, কিন্তু আমাকে কেন আমার বাড়ির থেকে আমার বাড়িটার ভাড়া উঠায়া সে নিয়ে যাচ্ছে জোর করে তার বোনের পাওয়ার দেখিয়ে, কেন সেটা? আমার বাড়িতে আমি থাকতে চাই, আমার ভাড়া দিয়ে আমি আমি চলতে চাই, আমার ওষুধ খেতে চাই, আমার ট্রিটমেন্ট করতে চাই, আমার বাড়িটা আমার যেন থাকে, আমি যেন এখানে বসবাস করতে পারি। তার তাকে আমি যেটা লিখে দিচ্ছি সে বসবাস করলে করুক, না করলে তার ইচ্ছা, যা খুশি করুক, কিন্তু আমাকে কেন এত কষ্ট দিতেছে এই প্রশাসন দিয়ে, কেস দিয়ে, হেন তেন দিয়ে? সে পরকিয়া করবে আরো একশোটা করুক গা, আর আমার কোনো দেখার দরকার নেই। হাতে নাতে একটা ধরার পরে আমার এই অবস্থা, এরপরে যদি আরো দশটা করে, আমি তো চুপ করে বসে থাকবো, দেখে তো কিছু বলতে পারবো না।
হুম
আমার বেডে যদি একটা ছেলে নিয়ে এসেও কিছু করে, কারণ আমি তো ভয় পাবো যে আবার জেলে দেবে কিছু বলে, তার বোন করবে, তার মা করবে, সে করবে। তা আমি চাই না বাবা, তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সেটা আমাকে থাকতে দিবে না সে। তার এই বাড়িটা পুরো চাই, তাদের টার্গেটই। ওই যে বললাম জেলে দিছে কি কারণে, যদি সে মনে করতো যে একে বাসায় রাখবো, ওষুধ দিত।
হুম
আমার তো কেউ নাই এই এলাকায়, আমার কেউ নাই, তাকেই বিশ্বাস করছি, তার সাথেই ছিলাম। কিন্তু তারা যে এত বড় হারামে নিচে নিচে যে আমাকে মেরে ফেলার প্ল্যান নিতেছে, এটা তো আমি জানি। আগের গিলা মোবাইলে করছে ঠিক ছিল, মোবাইলে করছে, আর একটা করছে মোবাইল ছাড়া, সেটা ঠিক ছিল না, সেটা আরো খারাপ ছিল, জঘন্য। তো যাই হোক,
এখানেই।
এইখানে থেকেই করেছে, কিন্তু এখানে করেনি, করছে দূরে, এখানে থেকেই করেছে। তো সেটা ছিল আরো জঘন্য। আর যেগুলা যে বললাম বউ পালাই গেছে, আমার এক বন্ধুর সাথে করছে, এগুলা সব মোবাইলে, আমার খুব ঘনিষ্ঠ বন্ধুর সাথেও করেছে। এটা হচ্ছে প্রথম আমার কাছে ধরা পড়ে। তাকে আমি জিজ্ঞেস করলাম অনেকদিন পরে, কিছুদিন আগে, হয়তো তিন মাস আগে আমি জিজ্ঞেস করছি যে আমার বউ তোমার সাথে করেনি? আরে তখন ও কাটানো বলছে, আরে তোমার বউ তো একশো জনের সাথে করছে। আমি হ্যাঁ আমি তো জানি, তোমার সাথে যেমন করছে একশো জনের সাথেও তেমনই করছে, এটা আমি জানি। কথায় কথায় কিন্তু উঠাইছিলাম, এতদিন উঠাইনি, তিন মাস আগে। তারপরে স্বাভাবিক হয়ে গেছে আবার। আমি ওটা বুঝতে দিই না যে আমি তোমার উপরে রাগ বা এসব রাগ করি না, রাগ করেই হবে কি, তোর সাথে আমি এখনো চলি। তার বয়ফ্রেন্ড এই গার্মেন্টসে চাকরি করতো, কোয়ালিটি ইনচার্জ ছিল, নাম হচ্ছে রাজীব।
আচ্ছা।
আমার বাসায় ভাড়া ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন বছর। এই বাসাতে ভাড়া ছিল, নিচতলায় ছিল প্রথমে, তারপর যখন আমি তিনতলাটা করি তখন তিনতলায় আসে। তারও ছেলে আছে একটা, ওয়াইফ আছে একটা। তো বাড়িতে রাখতো তিন মাস, আর এখানে এনে ওই পনেরো দিন বিশ দিন, তারপরে আবার পাঠিয়ে দিত, মানে তাদের সুবিধার জন্য আর কি।
আচ্ছা, ব্যাচেলর।
আমি বলছি তুমি কার সাথে সেটিং করো? তুমি করতে পারো না, অন্য কোনো কথা না, তুমি করতে পারো না ডাইরেক্ট।
তখন থেকে আমার মনটা খুব খারাপ। তারপরে ওর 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 সুবিধার জন্য ওর খালার ওখানে আমার চার হাজার টাকা বেতনে দোকানে চাকরি লাগাই দিল, যেটা আমি কখনোই করি না এই এলাকায়। আমি এলাকায় ব্যবসা করছি, সবাই জানে আমি ব্যবসায়ী, কন্ট্রাক্টর। তারপরে ওর কথা, যেহেতু আমি বেকার আছি আমি করি, ওদের সুবিধার জন্য আমাকে এই কাজটা করাইলো।
হুম হুম।
আমি যখন তিনটায় বেরিয়ে যেতাম তখন ওরা এই যে এই তিনতলায় উঠে এই যে এই রুমটায়, এই রুমটাতে ওরা মিলতো।
আচ্ছা।
এবং এইখানকার এক ভাড়াটিয়া ছিল, তার ছোট একটা বেবি ছিল, চাকরি করতো না, ও প্রতিদিনই দেখা যেত। কারণ দেখেন দরজা নাই, এই দুটারে কিন্তু দরজা নাই, এখান থেকে ওই পর্যন্ত দেখা যায় ওই রুম পর্যন্ত।
জি জি।
আমার ওয়াইফ এসে আগে চেক করতো যে মেয়েটা দেখছে কিনা, কিন্তু মেয়েটা তো চালাক, মেয়েটা ঠিকই দেখতো। ও যাওয়ার পরে রুমে ঢোকার পরে ঠিকই ও দেখতো যে রুমে ঢুকতেছে, আটকায় দিল। তো এগুলো আমাকে আগে কখনো বলে না। তোমার কথা এখানে একটা লোক, কোনো দোকানদার যে পরিচিত আছে তোমাকে যারা চিনে, একটা লোক কোনোদিন বিশ্বাস করে নাই যে সব কথা কি হচ্ছে। আরে কই, আমাকে তো সবাই খুঁজছে, আমার মোবাইল এখানে, আমি মেডিকেলে আর জেলে, আমাকে মানুষ খুঁজে পাবে কোথায়? এত নোংরা ওরা, মানে আমাকে কি ধরনের যে কথা বলছে, আমি ভিডিও দেখি না রাগ করে, আর মানে ঘৃণা লাগে ওদের ভিডিও দেখতে, এত মিথ্যা কথা সবকিছু।